নাহিদা রহমান আপনি লিখেছেন, আমার বিয়ে হচ্ছে না বলে আশেপাশের মানুষের কটু কথা শুনতে হয়, এ বিষয়ে একটি মেয়ে হিসেবে আমার করণীয় কি? দেখুন, বিয়ে হচ্ছে না বলে কেউ যদি খারাপ কথা বলেন তাহলে সেটা তাদের অজ্ঞানতা, তাদের কুসংস্কারাচ্ছন্ন চিন্তা এবং বিশ্বাসের প্রকাশ, এর বাইরে কিছু নয়। তো যারা এ সমস্ত মূর্খতাসুলভ মন্তব্য করছে আপনি তাদেরকে এড়িয়ে চলুন। আল্লাহ বলেছেন ও আরিদ আনিল জাহিলিন, যারা মূর্খ তাদেরকে তুমি এড়িয়ে চলো। অতএব আপনি তাদেরকে এড়িয়ে চলুন, তাদেরকে ইগনোর করুন এবং সবর করুন। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকেই কিন্তু অফুরন্ত বিনিময় দিবেন। আল্লাহ বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের বিনিময় দেওয়া হবে হিসেব ছাড়া। তো সেই জায়গা থেকে আমরা ধৈর্যশীলতার চর্চা করবো ইনশাআল্লাহ তাআলা। জারিন সোবাহ নূর এটি থেকে লিখেছেন আপনি, বাবা মা বেঁচে থাকা অবস্থায় ভাইয়েরা যদি বোনের সম্পত্তির ভাগ দিতে চায় তাহলে কি তা নেওয়া যাবে? হ্যাঁ, বাবা মা বেঁচে থাকা অবস্থায় যদি ভাইয়েরা বাবা মার যে সম্পদ, বোনদের যে অধিকার আছে সে অধিকার তারা দিতে চান, ডেফিনেটলি সেটা তারা দিতে পারেন। তবে মূলত সেটা হবে তখন গিফট হিসাবে। পরিত্যক্ত সম্পদের বন্টনটা মানুষের মৃত্যুর পরেই হয়। হ্যাঁ, মৃত্যুর পরে যথাযথ বন্টন নাও হতে পারে, সে আশঙ্কা থেকে তারা যদি জীবদ্দশায় বাবার অনুমতি সাপেক্ষে সেটা করে সেটি জায়েজ আছে। কিন্তু মুশকিল হলো কোনো মানুষ জীবদ্দশায় তার সন্তানদেরকে সব কিছু বন্টন করে দেওয়া এটা অনুচিত। কারণ তার জীবদ্দশায় তিনি কতদিন বাঁচবেন তিনি জানেন না, হতে পারে সন্তানটা তার প্রতি দায়িত্বশীল থাকবে না, তখন তিনি আরেকজনের কাছে হাত পাততে হবে। এই জন্য মৃত্যুর পরে সম্পদ বন্টনের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। হ্যাঁ, যদি মনে হয় যে পরবর্তীতে বেহাত হতে পারে, তসরুপ হতে পারে, তাহলে প্রয়োজনে তিনি সে সিস্টেম করে দিয়ে গেলেন যে কোরআন হাদিসের আলোকে তার মৃত্যুর পরে সেটি যেন সেভাবে বন্টন হয়। আর জীবদ্দশা দিলে সেটা গিফট হবে। এখন ভাই বোন সবাই যদি একত্র হন, একত্র হয়ে বোনদের যা যা আছে সেটা বাপের সম্পত্তি তারা দিতে চান, তাহলে সেটা গিফট হিসাবে দিবেন। অর্থাৎ বাবাকে উদ্বুদ্ধ করবেন যে আপনার সম্পদ থেকে একটা অংশ আপনি গিফট দেন। গিফট দেওয়ার ক্ষেত্রে সন্তানদেরকে আপনি কোরআন হাদিসের যে বন্টন নীতি আছে সেটার আলোকে দিবেন। ইসরাত জাহান হান্না এডি থেকে আপনি লিখেছেন, বিয়ের প্রস্তাবিত পাত্রীর ছবি কি প্রস্তাবিত পাত্রের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমেলে পাঠানো জায়েজ হবে? যদি সেফ মনে করেন যে তারা এটার অপব্যবহার করবে না, গায়রে মাহরাম বা যাকে দেখানো না জায়েজ তাকে দেখাবে না, তাহলে দিতে পারেন। এবং দেওয়ার সময় অবশ্যই শর্ত দিয়ে দিবেন যে ছেলে কিংবা ছেলে পক্ষের কোনো মেয়ে ছাড়া আর কেউ ওই ছবি দেখবে না, এবং একটা পর্যায়ে দেখার পর সেটি তারা ডিস্ট্রয় করে ফেলবে, ডিলিট করে ফেলবে। এই বিষয়গুলো যদি নিশ্চিত হয়, দেনদার হয়, তাদের কমিটমেন্টের মূল্য আছে মনে হয়, তাহলে দেওয়া যেতে পারে, তা না হলে এটা দেওয়া উচিত হবে না। এরপরে প্রশ্ন করেছেন রুবেল, আপনি লিখেছেন, মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেমিককে বিয়ে করে তাহলে মায়ের প্রতি সন্তানের কোনো দায় দায়িত্ব থাকে কিনা? এক্ষেত্রে সন্তানের করণীয় কি?
মা যদি তার সন্তানকে রেখে পরকীয়া প্রেম করেন, অবশ্যই তিনি অন্যায় করেছেন, পাপিষ্ঠ হয়েছেন, অপরাধ করেছেন, কিন্তু তাই বলে সন্তান তার মায়ের প্রতি দুর্ব্যবহার করার অথবা মাকে ভুলে যাওয়ার সুযোগ নেই। দেখুন, মা বাপ অন্যায় করলে সেটার বিচারের দায়িত্ব কিন্তু সন্তানের উপরে বর্তায় না। বিধায় এখানে সন্তান ঠিকই তার সামর্থ্য অনুপাতে বাবা মার প্রতি সদাচরণ করা, তাদের প্রতি সুন্দর ব্যবহার করা, তাদের দিকটাকে যথাসম্ভব খেয়াল করা, তাদের প্রতি দায়িত্বশীল আচরণ করা, এই কাজগুলো তাদেরকে অব্যাহত গতিতে ঠিকই করে যেতে হবে। অনেকে আছেন এই সমস্ত ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, অর্থাৎ তারা মনে করেন যে না, বাবা মা যেহেতু অন্যায় করেছেন অতএব আমি তার সাথে যা খুশি তা করতে পারি। এটা একেবারেই ভুল একটি বিষয়। আনিকা তাসনিম আপনি লিখেছেন, মাসিকের সময় মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি না? বোন আনিকা, মাসিকের সময় কোরআন কারীমের তেলাওয়াত করার ক্ষেত্রে বেশিরভাগ ওলামা ইকরাম বা জমহুর ওলামা ইকরাম যা আছে তাদের মত হলো যে আপনি এটি করতে পারবেন না। যদিও ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম এবং পরবর্তী যুগের আরব ওলামা ইকরাম অর্থাৎ সৌদি আরব ওলামা ইকরাম তারা এটাকে জায়েজ বলেন, কিন্তু জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত এটি নয়। তাদের মত হলো যে মাসিকের সময় আপনি কোরআন কারীমের তেলাওয়াত করবেন না। ফারজানা সুলতানা লিখেছেন, সবসময় মাথার ভিতর দুশ্চিন্তা কাজ করে, মনে কোনো আনন্দ বা শান্তি পায় না, মনের মধ্যে হতাশা কাজ করে, হতাশামুক্ত জীবনের জন্য পরামর্শ কামনা করছি। বোন ফারজানা সুলতানা, আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা দূর করে দিন। আপনি প্রথমত ভালো কোনো কাউন্সিলর দেখান, কোনো সাইকিয়াট্রিস্ট দেখান। সেই সাথে অনেক সময় এই অহেতুক পেরেশানি জিন রিলেটেড বা রুকিয়া রিলেটেড বিষয়ের কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রুকিয়া করেন। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আপনি নিয়মিত পড়ার চেষ্টা করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন। আল্লাহ, আমি আপনার কাছ থেকে পেরেশানি থেকে এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন, সেটি পড়তে পারেন। তৃতীয়ত হলো, আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কোনো বিশেষ বিষয় যদি আপনাকে আহত করে, অনেক বেশি ডিপ্রেশনে রাখে, সেটির ব্যাপারে আল্লাহর কাছে আপনি সাহায্য চান। দুরূদ এবং ইস্তেগফারের আমল মানুষের দুশ্চিন্তা দূরে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে।